শুভ নবমী সবাইকে। তো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তো আমি সকাল সকাল রেডি হয়ে গেছি, শ্বশুরবাড়ি যাব বলে আজকের নবমীর দিন। তো ক্যাব চলে এসছে, আমরা অলরেডি রেডি হয়েছিলাম আর চলে এসছি। এসেই টিকিট কাউন্টারে টিকিট কেটে নিলাম। চলো যাওয়া যাক। এই যে দেখো, কয়েকদিন ধরে এত ঠাকুর দেখা হয়েছে, বেচারা ক্লান্ত হয়ে ঘুমিয়ে গেছে। তো একটু ঘুমিয়ে নিক, শরীরটা ভালোও লাগবে। তো আমরা চলেও এসেছি, পৌঁছে গেছি আমাদের বাড়িতে। আর আমাদের বাড়ির পাশেই দুর্গা ঠাকুর ওঠে, এই যে দুর্গা ঠাকুর। আর এখানে কুমারী পূজা হয়ে যাওয়ার পরে সবাই ওদেরকে আলতা পরাচ্ছিল, আর সেই সময়টা আমি ঢুকে পড়েছি, অনেকটা ভালো সময় ঢুকে পড়েছি। তো কি কিউট লাগছে তিনটে বাচ্চাকে দেখো। আর চলে এলাম, এখানে প্রসাদ বিতরণ হচ্ছিল, তো একটু প্রসাদ খেয়ে। আর দেখো আমাদের গেটের সামনে আইফেল টাওয়ারটা করেছে এখানে ফটো তোলার জন্য। আর লাইটিংগুলো দেখো অসাধারণ লাগছে, আমাদের একদম গেটের সামনে এগুলো। তো সত্যি কথা পুজোতে খুব ভালো লাগে এই জায়গাটা। আর আমরা রেডি হয়ে তারপরে সবাই মিলে চলে আসলাম ঠাকুর মন্দিরে। তো আমাদের ঠাকুর দেখেই তারপর পরপর আমরা বেরিয়েছিলাম সবাই মিলে ঠাকুর দেখতে। আরও অনেক ঠাকুর ছিল, তো সেগুলো দেখার জন্য আমরা বেরিয়ে পড়েছিলাম। এই যে মা, আমি, বাচ্চা আর আমার সামনে হাজব্যান্ড। তো বাবা চেম্বার ছিল, তাই বাবা আসেনি। তো আমরা সবাই মিলে চলে গেলাম। ফার্স্টে আমরা গেলাম আনন্দপল্লী। তো এখানে ঠাকুরটা
কুপন সংখ্যা সীমিত, আর কিছুক্ষণ পরেই কুপন দেওয়া বন্ধ হয়ে যাবে।
তো সেই জায়গায় ঢুকে ফার্স্টেই দেখলাম যেটা মানে খুবই ভালো লাগে, মায়ের চোখ দুটো।
আনন্দপল্লী।
তো সেটা দেখে চলে আসলাম। এটা হচ্ছে সিনেমাতলা। তো এখানে একটু ডিফারেন্ট হয়েছে দেখো, একটা হাতের উপরে পুতুলগুলো, তারপরে একটা রাক্ষস মোটিভের একটা ইয়ে করেছিল। তো এটা দেখে সব বাচ্চারাই ভয় পাচ্ছিল। আর ভেতরটায় দেখো, যেমন পুজোতে নতুন জামা প্যান্ট এইসব বাচ্চারা পেলে আনন্দ করে, ঠাকুর দেখতে যায়, তো সেই সব মোটিভের উপর করেছিল। তো ওখান থেকে বেরিয়ে গেলাম, চলে এলাম গরুহাটতলায়।
এখানে ঠাকুরগুলো খুব সুন্দর, এইরকমই হয় গ্রামের ঠাকুরগুলো, তো দেখতে অপূর্ব হয়। দেখো মায়ের মুখটা কত ভরাট। আর ঠাকুর দেখতে দেখতে একটু মনে হলো ফুচকা খাওয়া দরকার, তো ফুচকা খেয়েই আমরা আবার গরুয়ারতলায় আর একটা উত্তরপল্লী সার্বজনীন দুর্গাপুজোর মানে চলে এসেছি প্যান্ডেলে। তো এখানে ঠাকুর দেখো, ভেতরের কারুকার্যগুলো অসাধারণ। আর চলেও এসেছি ভেতরে ঠাকুর দেখার জন্য। তো এখানেও ঠাকুরগুলো খুব সুন্দর হয়েছে। আর যে ঘটগুলো যে রাখা হয় সেই ঘটগুলো বেশ অনেক ঘট ওখানে জমা হয়েছিল। তো তারপরে আমরা চলে আসলাম থানার কাছেই একটা ঠাকুর দেখতে। তো এটা থানারই আয়ত্তের মধ্যে পড়ে। তো এখানে প্যান্ডেলটা একটু ডিফারেন্ট হয়েছিল। এখানে একটা আনকমন একটা জিনিস হয়েছিল, সেটা হচ্ছে মাছের অ্যাকোরিয়াম। দেখো এখানে লাইটেরও ব্যবস্থা করেছে, তার সাথে সব রকম মাছ এখানে ছাড়াই ছিল। বেশ ভালোই লাগছিল দেখতে, প্যান্ডেলটাও অপূর্ব হয়েছিল। আর লাইটিংয়ের ব্যাপার। আর এখানে একটা বিউটি কন্টেস্ট চলছিল, তো কিছুক্ষণ দাঁড়িয়ে দেখছিলাম বাচ্চাগুলোকে, খুব সুন্দর লাগছিল, বাচ্চা থেকে একটু বড় পর্যন্ত। এই যে কিছুক্ষণ আমি দেখছিলাম দাঁড়িয়ে, বেশ ভালোই করছিল ওরা। তো দেখেই ভালো লাগছিল। ছোট থেকে 15-16 বছর পর্যন্ত এগুলো কন্টেস্টের বাচ্চাদের নাম দিয়েছিল। তো ওখান থেকেই আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে চলে আসলাম নেতাজি মোড়। তো নেতাজি মোড়ে যে নেতাজির যে স্ট্যাচুটা, ওখান থেকে পেরিয়েই প্যান্ডেলটা। তো এই প্যান্ডেলটা খড় দিয়ে তৈরি, তো খুব ইউনিক লাগছিল। আর এখানে প্রত্যেকটা খোপে খোপে যে ঠাকুরগুলো সুন্দর সাজিয়েছিল বাইরেটা। আর ভেতরেটা দেখো খড়ের যে মানে কি প্যান্ডেলটার ভেতরে লাইটিংয়ের ব্যবস্থা, তারপরে কোনায় কোনায় বিভিন্ন রকমের ঠাকুর। আর এখানে একটু ডিফারেন্ট ঠাকুরটা হয়েছে, সেটা হচ্ছে আদিবাসীর স্টাইলে মাকে সাজানো হয়েছে। আর মাকে ভীষণ সুন্দর লাগছিল, ভীষণ মিষ্টি লাগছিল। দেখো একদম আদিবাসীর আদলেই মাকে সাজানো হয়েছে। তারপরে চলে আসলাম বাজারপট্টিতে। এটা হচ্ছে আমাদের বড় কালীতলার পাশটাতে প্যান্ডেল হয়, তো সেই ঢাকেরই সাজ মায়ের, তো খুব সুন্দর লাগছিল। আর দেখো এইটাই লাস্ট পুজো শেষ করে আমরা চলে আসলাম আমাদের বাড়ির দিকে। তো আর দেখো লাইটিংগুলো এত অপূর্ব লাগছে দূর থেকে। তো বাড়ির সামনে এরকমই ঠাকুর উঠলে বেশ ভালোই লাগে দেখতে। আর দেখো আইফেল টাওয়ারটা আমাদের গেটের একদম অপোজিটে। তো ওখানে আর ফটো তোলা হয়নি, সবাই তুলেছে, আমাদের আর তোলা হয়নি, কারণ এদিক ওদিক ঘোরাতেই সময় চলে গেছে। আর দেখো কত সুন্দর ফুল ফুটেছে। চলো গুড।